কন্টেনারে দাউ দাউ করে আগুন, ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য হুগলির দাদপুরের মহেশ্বরপুরে। হলদিয়া থেকে বিহারের পাটনায় যাচ্ছিল এই কন্টেনার। হুগলির দাদপুরের মহেশ্বরপুরের গাড়ি দাঁড় করিয়ে ধাবায় খেতে গিয়েছিল গাড়ির চালক। হঠাৎ করেই দাঁড়িয়ে থাকা কন্টেনারে দাউ দাউ করে আগুন ধরে যায়। দমকল এসে আগুন নেভানোর আগেই গাড়ির কেবিন সম্পূর্ণরূপে পুড়ে ছাই হয়ে যায়। দাদপুর থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে কন্টেনারটিকে সরানোর ব্যবস্থা করে। চলন্ত অবস্থায় আগুন লাগলে আরও বড়সড় ক্ষতি হতে পারত বলে জানিয়েছেন দমকল আধিকারিক। ঘটনাকে কেন্দ্র করে তীব্র আলোড়ন ছড়ায় এলাকায়। হুগলির দাদপুরের মহেশ্বরপুরে গাড়ি দাঁড় করিয়ে ধাবায় খেতে গিয়েছিল চালক। সেই সময়ই হঠাৎ করে কন্টেনারের দাউ দাউ করে আগুন ধরে যায়।
টায়ারের কাছে থাকবেন না স্যার।
এখনো পেছনের টায়ারগুলো লাগিয়ে নি।